আমার হাজব্যান্ডকে 5ই আগস্ট বৈষম্য ছাত্র আন্দোলনে গিয়ে বিজয় মিছিল থেকে ফেরার পথে যুবলীগের পোলাপান ওত পেতে থাকে, তাকে এলোপাতাড়িভাবে কুপিয়ে হত্যা করেছে। প্রত্যেকটা সন্ত্রাসকে আমি গ্রেপ্তার করার জন্য আইনজীবীদের কাছে আবেদন করছি এবং দুইটা আসামি ধরা পড়েছে, তাদেরকে কোনো রিমান্ড টানা হচ্ছে না, তাদের কোনো বিচার করা হচ্ছে না। আইনজীবীরা নাকে সরিষার তেল নিয়ে ঘুমাচ্ছে, তাদের কোনো তদন্ত নেই এবং তারা কোনো কাজে এগিয়ে আসছে না। বাবুল, ঝন্টু, সবুজ, রিমন, বিজয়, ঝন্টু, এইসব হাফিজ, এইসব খুনিগুলো, তাদেরকে কোনো তদন্ত করা হচ্ছে না। বাবুল হচ্ছে আসল খুনি, লিডার, সবুজ, এদের কোনো তদন্ত করা হচ্ছে না। দুইটা আসামি আমরা পোলাপান দিয়ে ধরিয়ে দিয়েছি, তাদেরও কোনো বিচার টানছে না। প্রশাসন নাকে সরিষার তেল দিয়ে ঘুমাচ্ছে। দেখেন, আমার 5 বছরের একটা মেয়ে, শিশু সন্তান, আমার মাসুম বাচ্চা, 4 মাসের মাসুম বাচ্চা, আপনারা দেখতে পাচ্ছেন। আমার আর কেউ নেই, আমার স্বামী শুধু ছিল আমার সংসারের হালদার। তাকে নির্মমভাবে হত্যা করা হয়েছে। নাইট ডিউটি দিত আমার স্বামী, ছোট্ট একটা চাকরি করতো, ওদের ভয়তে নাইট ডিউটি সেখন দিতে পারতো না। তাদেরকে এলোপাতাড়ি ভাবে কুপিয়ে ক্ষত বিক্ষত করে তাকে মারা হয়েছে। আমি প্রত্যেকটা আসামিকে ফাঁসি চাই। আপনি আর বাচ্চার দিকে তাকান। আমি সরকারকে বলছি যেন আমার পাশে থাকে, আমার দুইটা সন্তানের অলওয়েজ টাইম যেন পাশে থাকে। আমি সরকারকে আবেদন করছি এবং বাংলাদেশের প্রত্যেকটা মন্ত্রীর কাছে আমি আবেদন করছি, আইনের কাছে আবেদন করছি, আমার স্বামীর জন্য সঠিক বিচার করে এবং প্রত্যেকটা আসামির জন্য ফাঁসির অর্ডার করে, নাকে সরিষার তেল দিয়ে যেন তারা ঘুমাইতে না পারে। আমার নাম মোসাম্মদ রেশমা খাতুন, সবুজ ওয়াইফ।
আমার ছেলে 5ই আগস্ট আন্দোলনের মিছিলের থেকে যাতেছিল, আর বাবুলরা তো সব, ওরা তো যুবলীগ, ওরা উৎপাতি ছিল। আমার ছেলেরা পাঁচজন না মিলে যাতেছিল, আর ওরা ধরে ওই এলোপাতারি করে কুপিয়ে আমার ছেলেকে হত্যা করেছে। আমি এই হত্যার ফাঁসি চাই। আমার ছেলে যারা হত্যা করেছে তাদের আমি ফাঁসি চাই, গ্রেপ্তার চাই। পুলিশ গ্রেপ্তার করছে না কেন তা জানি না, পুলিশ কেন ঘুমায় আছে? এত বড় খুনিরা সন্ত্রাসীরা কেন ঘুরে বেড়াচ্ছে দুনিয়ার উপরে? আমি এটা চাই না। আমার ছেলে খুন করেছে এলোপাতারি করে। বাবুলের সঙ্গে যারা যারা ছিল সবার আমি ফাঁসি চাই। আমার ছেলে নিষ্পাপ ছেলে, আমার ছেলে কোনো অন্যায় করেনি, বিনা অন্যায় ভাবে আমার ছেলে মারেছে। আমার ছেলে দেশ স্বাধীন করেছে বলে তাতে ওদের কাছে অপরাধ, তাতে তার জন্য ওরা এইরকম করে খুন করেছে। দেশ স্বাধীন করে পুলিশরা কি করে গোমাসি রয়েছে? আমার ছেলের হত্যাকারীরা কেন বিচার করছে না, কেন গ্রেপ্তার করছে না?
আমার উপরে আওয়ামী লীগের লোকজন হামলা করছে, যুবলীগের বাবুল বাহিনী। তারা আমরা এদিক দিয়ে যাচ্ছিলাম, তারা আমাদের ডাইকে নিয়ে যায়, এভাবে ছাদে তুলে আমাদের কোপাইছে। আমাদের বলছিল যে তোরা কোনো ছাত্র আন্দোলনে যাবি না, আমরা গেছিলাম, এটাই আমাদের অপরাধ। আমরা চাই তাদের ফাঁসি হোক, কারণ আজকে আমাকে মারছে, কালকে আপনাকেও মারতে পারবে, পরশু দিন অন্যজনকেও মারতে পারবে। এইভাবে তো তাদেরকে এইভাবে ছাড়িয়ে দেওয়া যায় না। তারা আমাকে ওপেন ফোন দিয়ে ঠেট দেয়, আমাকে মেসেঞ্জারে বকে যে তোর নলি কেটে দেবো, তোর তো এবার নিশানা আর ভুল হবে না, এরপর তো নলি কেটে দেওয়া হবে।
আমি বলছি কাকা, আমাকে আর মাইরে আপনারা কি করবেন? আমি তো মরেই গেছিলাম। আপনারা যেভাবে মারছেন আমাকে, এভাবে মারা তো ঠিক না। মানুষকে মানুষ এভাবে মারে না। আমাদের কাকাকে যেভাবে মারছে, পাটা আলাদা করে ফেলছে। খুনি বাবুলের রাজনের ফাঁসি যায় আমরা।